হে আমার ছোট ভাই বোনেরা, আজকে তোমাদের এইচএসসি রেজাল্ট দিয়েছে। আজ থেকে প্রায় আধা যুগ আগের কথা, যখন আমারও এইচএসসি রেজাল্ট বের হয়েছিল। আর জানো আমার রেজাল্ট কত ছিল? পাতা হ্যাঁ আমার রেজাল্ট কত ছিল? Only three point five eight. ये देखो गाइस, ये देखो, ये मेरा रिजल्ट का हालत देखा मेरा रिजल्ट। और इस रिजल्ट लेकर আমার বাপ মায়ের কি রিয়াকশন ছিল পাতা হ্যাঁ? আজকে তোমাদেরকে এটাই দেখাবো আমার এই হাবুল রেজাল্টে আব্বা আম্মুর কি রিয়াকশন ছিল। সো গাইস, ये है हमारा টুনটুন মসি, যার মেয়ে এইচএসসি তে থ্রি পয়েন্ট ফাইভ এইট পেয়েছে। সো টুনটুন মসি, আপনার মেয়ে এইচএসসি তে থ্রি পয়েন্ট ফাইভ এইট পেয়েছিল আজ থেকে উনিশশো কোটি সাল আগে। তো সেই সময় আপনার অনুভূতিটা কি ছিল যদি আমাদের একটু জানাতেন।
অনুভূতি বলতে এই রেজাল্ট নিয়ে আর কি করা যায়, একটা রিক্সাওয়ালা খুঁজছিলাম, বিয়ে দেখালাম, কিন্তু হইলো না, রিক্সাওয়ালা পাইনি। তারপরে খুঁজছিলাম একটা বুড়া বেড়া, বুড়া বেড়া ধরে বিয়ে দেখালাম, তাও পাইলাম না। মানুষ হয় রত্না করবা, আমি এসে গাদা করবা। রেজাল্ট করে তো কোনো কিছু করতে পারলাম না, খারাপ রেজাল্ট মাইসের দেখায় ভিডিও করে কিছু করা হতো না।
আপনার মেয়ে এইচএসসি তে থ্রি পয়েন্ট ফাইভ এইট পেয়েছিল, এতে আপনার আপনার গার্জিয়ান হিসেবে আপনার অনুভূতিটা কি?
অনুভূতির সাথে সাথে আমি শুকরিয়া আদায় করছি, দুই টাকা নফল শুকরিয়া আদায় করছি এবং হাত উঁচা করে করছি, সাথে সাথে মিষ্টি কিনে আশেপাশে বাসা সবাইকে দিছি।
কিন্তু কেন?
এবং কারণ সে তো চরম গাধা ছাত্রী ছিল, এই যে পাশ করছে এটাই আল্লাহর কাছে শুকরিয়া।
ওকে, তো এবার এইচএসসি তে যারা হচ্ছে খারাপ রেজাল্ট করেছে, যা তাদের বাপ মায়ের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
আমি প্রত্যেক পিতামাতা ভাইদেরকে অনুরোধ করব, রেজাল্ট যাই আসুক আপনারা বাচ্চার উপরে ই করবেন না, রাগ করবেন না, উৎসাহ দিবেন। কারণ ওরা কিন্তু কষ্ট ভাইবেন না যে ওরা আপনার চাইতে কষ্ট কম পায় নাই, ওর বরঞ্চ বেশি পাইছে। কিন্তু এমন কত এমন কোনো কষ্টদায়ক কথা কইেন না, এমন কোনো আঘাত দিয়েন না যে সেই আঘাতের অনুভূতিতে সেই ছেলে বা মেয়েটা বড় ধরনের একটা পরিকল্পনা করে ফেলে। অতীতেও দেখছি অনেক দুর্ঘটনা ঘটছে। কাজে আপনারা যারা গার্জেন আছেন সবার কাছে আমার একটা অনুরোধ থাকবো, আপনারা বাচ্চাদেরকে উৎসাহ দিবেন। কারণ এক রেজাল্ট খারাপ হয়েছে, ভবিষ্যতে আরেকটা ভালো হইতে পারে, এই উৎসাহ দিবেন, রাগ করবেন না, মারবেন না বা তাদের খাওয়া বন্ধ করবেন না, কোনো কিছুই করবেন, বকাঝকাও দিবেন না। একটু ই করতে পারেন, কিন্তু বেশি লেবু কিংবা বেশি চিপলে তিতে হয়ে যায়, বেশি চিপবেন না, মোটামুটি একটু করতে পারেন। আমি যেমন আমার মেয়ের রেজাল্ট শুনে আমি প্রচুর কষ্ট পাইছিলাম যে এত কষ্ট করে লেখাপড়া করার পর তারপরেও এই রেজাল্ট। কিন্তু তাৎক্ষণিক চিন্তা করলাম যে না, যে গাধা ছাত্রী যে রেজাল্ট করছে এটা আল্লাহর কাছে শুকরিয়া।
এদের উৎসাহ দিছি যে ঠিক আছে, এটা যা হয়েছে হয়েছে, আগামীতে যাতে ভালো হয়। আপনারা আপনাদের প্রত্যেক গার্জেনের কাছে আমি অনুরোধ করব, আপনারাও সেভাবে উৎসাহ দিবেন, তাদের মনটা মনোবলটা ভাঙিয়ে দিবেন না। এটা আপনাদের কাছে আমার অনুরোধ রইল।
Thank you.